আজকের বিজ্ঞাপনটা নিয়ে যদি বলেন।
আজকে আমি আসলে যে বিজ্ঞাপনটি একজন বিজ্ঞাপন নির্মাতা হিসাবে নির্মাণ করছি, অভিনেতা থেকে যদি বলতে চাই যে আজকে কিন্তু আমার যে কাজ সেটি হচ্ছে নির্মাতা হিসাবে ওয়েলএস ইন্টারন্যাশনাল লিমিটেড সয়াবিন তেলের একটি বিজ্ঞাপন নির্মাণ করছি। যদিও সারা দেশের যারা সিনেমা প্রেমী বা নাট্যপ্রেমী যারা আছে তারা অনেকেই আমাকে কিন্তু সিনেমার পর্দায় কিংবা নাটকের পর্দায় দেখেছে, কিন্তু আমার বেসিক আসলে আমি দীর্ঘদিনই কিন্তু ক্যামেরার পিছনে কাজ করেছিলাম। মাঝখানে যদিও সিনেমা নিয়ে কিছুটা ব্যস্ত ছিলাম, কিন্তু আবারও আমি সেই আমার যে পুরনো অধ্যায় আমি যেটাকে বলবো বিজ্ঞাপন নির্মাণ, এবং সেই প্রেক্ষিতে কিন্তু আজকে ওয়েলএস ইন্টারন্যাশনাল লিমিটেডের বিজ্ঞাপনটি আমি নির্মাণ করছি। এবং আমার এই আজকে যারা আর্টিস্ট কিংবা মডেল হিসাবে কাজ করছেন, বাংলা নাটকের জনপ্রিয় অভিনেত্রী দীপা খন্দকার, তারপরে আমাদের বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়িকা আইরিন সুলতানা, জনপ্রিয় অভিনেতা মারুফ আকিব এবং আরেকজন যিনি বাবা চরিত্রে অভিনয় করছেন তিনি হচ্ছে ফখরুল বাশার, আর বেবি চরিত্র কিন্তু একটি আছে সেই আলভিরা। তো সবকিছু মিলিয়ে আসলে অনেকটা ফ্যামিলি সেন্টিমেন্ট আর তেল এবং মানে সুস্বাস্থ্যকর খাবারকে ঘিরেই হচ্ছে আমার এই বিজ্ঞাপনের এই গল্পটি। তো যাই হোক, আমি আশা করি যেহেতু একজন অভিনেতার সঙ্গে নির্মাতা হিসাবে কাজ করছি, গল্পটিও আমার, আমি নিজে অ্যাক্টিং করে করে কিন্তু গল্পটি লিখেছি, সেই ক্ষেত্রে আশা করি যতটা প্রোডাক্ট ইনফরমেশনটা বা প্রোডাক্ট প্রেজেন্টেশন করা হবে, সেক্ষেত্রে আসলে সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য যে সুস্বাস্থ্যকর খাবারটিও খেতে হবে, সেটি কিন্তু আমি এই বিজ্ঞাপনে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
এই ফ্যান অফ করো।
আমি মুভমেন্ট আমি কোথায় রাখবো?
আমাদের ফ্রেমটা হবে এখানে।
আমি মুভমেন্ট রাখবো এখান থেকে, আমি ওই সাবজেক্টে পরে যাবোই না।
হ্যাঁ,
এই তারটা বের করো তো।
কারণ এটা কেন আপু আমি এখন বলি, এটা আমি কেন জানেন, ওইখান থেকে আমি শর্ট ধরছি না, আমার এই জায়গাটা নিয়ে একটু ডাউট আছে উপরের সেট নিয়ে, বুঝতে পারছেন তানভীর ভাই এখন?
আচ্ছা আমরা এখান থেকে যাই তাহলে। এই যে টার্নিং, এখানে আসেন, এখানে আসেন।
হ্যাঁ, এই জায়গা না, যে আপু যেটা থেকে গেছে মারুফ ভাই, ওই জায়গা ভুলে যান, এখান থেকে টার্ন করে যাওয়া।
ওইদিকে আসেন। এটা কোনো ম্যাটার করে না, কিছু না, ওইগুলা শর্ট কেটে ফেলছে।
ওকে, হ্যাঁ যান যান যান।
এখন জাস্ট আমরা পাস হয়ে যাব।
আমি এখান থেকে আমার ওই ইয়েতে লো অ্যাঙ্গেল থেকে আমার টপ ভালো লাগে না।
ভাই কাপড়টা উঠান না।
না এখন আবার সেটা বলছি না, এখন শুধু এই টার্নিংটুকু নেবে, এই নামাটুকু নেবে।
না না, আরেকটু ওইটা, ওই কাপড়টা একটু উঠাই, ওই সাইড থেকে, ওই সাইড থেকে, হ্যাঁ এই সাইড থেকে হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ডটা সরান, ইয়ের উপরে তুলে নেন, ওই ডেস্কের ইয়ের
ওকে,
নেমে এখানে আমরা ব্যাগটা দিব,
উপরে।
ওকে, হ্যাঁ, আউট আউট যান, হ্যাঁ রোলিং।
হ্যাঁ হ্যাঁ, আউট।
সর্বোপরি আসলে আমি যেটি বলবো যে এটি হচ্ছে আসলে একজন অভিনেতার বাইরে আমি হয়তো বা অন্য সাইডে বিজনেস করতে পারতাম, সেটি না করে মিডিয়া সংশ্লিষ্ট এই বিজনেসটি আমি করছি। অর্থাৎ আমার যে ব্যক্তিগত ফার্মটি রয়েছে সেটি হচ্ছে সনি কমিউনিকেশনস। সেই সনি কমিউনিকেশনস কিন্তু অনেক দিন ধরেই কিন্তু নির্মাণের সঙ্গে, ইভেন্টের সঙ্গে কিন্তু সম্পৃক্ত আছে। সেই জায়গা থেকে আমি বরাবরই চেষ্টা করব অভিনয়ের পাশাপাশি আমার নিজের সনি কমিউনিকেশনসকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। আর আমি কিন্তু কখনই যে কাজগুলোতে আমি নির্দেশনা দিয়েছি কিংবা পরিচালনা করেছি সেই প্রোডাকশনগুলোতে কিন্তু আমি কখনই অভিনয় করিনি। আর আরেকটি বিষয় আসলে না বললে নয় যে আমি যখন একজন অভিনেতা হিসাবে শুধু অভিনয় করছি, তখন কিন্তু আমার মিডিয়া সংশ্লিষ্ট যারা টেকনিশিয়ান রয়েছে কিংবা অনেক কলিগরা রয়েছে বা শিল্পী রয়েছে, তাদেরকে কিন্তু আমি কোনো কাজে কিন্তু তাদেরকে আসলে কাস্ট করতে পারি না। তো সেই প্রেক্ষাপটে এসে যখন আমি আসলে নির্মাণ করছি বা আমার নিজস্ব হাউস থেকে কাজ করছি, তার পরিপ্রেক্ষিতে কিন্তু আমার কিন্তু অন্যান্য যারা সহকর্মী রয়েছেন ক্যামেরার পিছনে সামনে, তাদেরকে কিন্তু আমি আমার সঙ্গে নিয়ে কাজ করতে পারছি বা তাদেরও কিন্তু আমার মাধ্যমে বা এই সনি কমিউনিকেশনসের মাধ্যমে কিন্তু কাজ করার সেই সুযোগটা কিন্তু হচ্ছে। আমি আমার অভিনয়ের পাশাপাশি এই সনি কমিউনিকেশনস ফার্মটিকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখছি।